চ্যাংড়াবান্ধা সীমান্তে আটক তিন বাংলাদেশী। জানা গিয়েছে, চিকিৎসার জন্য তারা দিল্লি যাবার জন্য বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন। সীমান্তরক্ষী বাহিনীর নজরে আসে ওই তিনজন। এদিন এই তিন বাংলাদেশের কাছে ভারতীয় আধার কার্ড পাওয়া গিয়েছে। এটাই ধরা পড়ে যান স্ত্রী এবং এক সন্তান সহ বাংলাদেশি নাগরিক। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। 7 দিনের ভিসা নিয়ে দিল্লি যাচ্ছিলেন তারা, এটাই সন্দেহ হয় সীমান্তরক্ষী বাহিনীর। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। এনামুল হক সোহেল তার স্ত্রী ও সন্তানকে নিয়ে ভারতে আসেন। সীমান্তরক্ষী বাহিনীর তল্লাশির সময় ভারতীয় আধার কার্ড পাওয়া যায়। এদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে জানা গিয়েছে।
আপনি তো দিল্লি ট্রিটমেন্ট করতে যাওয়ার কথা, করতে পারলেন?
ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন।
আপনার নামটা বলুন, নামটা বলুন,
নামটা বলুন দাদা, নামটা বলুন, অসুবিধা নেই। নামটা কি?
নামটা কি বলেন?
নাম কি আপনার নাম?
কিছু বলুন।
আপনাদের এখানে নিয়ে এসেছি কেন? আপনাকে রিটার্ন করছেন?
আপনারা কি রিটার্ন করছেন? আপনারা কি রিটার্ন করছেন? দিদি, আবার কেন ইন্ডিয়াতে? কেন আসছেন ইন্ডিয়াতে?
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।
আধার কার্ড বানাইছিলাম ট্রিটমেন্টের ইনকাম দেওয়ার জন্য।
বাচ্চাটা আছে।
এটা আমার কাছে পাওয়া গেছে, 2020-এ করছিলাম, তারপরে কোথাও ইউজ করিনি। এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছে।
কত টাকা নিয়েছিল?
20,000 টাকা নিয়েছিল।
বললাম।
আর কেউ জিজ্ঞেস করতে
দাদা, আপনার
আপনার নাম কি? আপনার নাম কি দাদা?
আজকে কি ফিরে গেলেন?
বলেন আপনার কি হয়?
আরে বিনোদজি, সংগঠন করেন নাকি আপনারা?
অসুস্থ মানুষ, আর কেন সংগঠন ধরা পড়েছি আমরা? কেন এভাবে কথা বলে আপনারা?
তাহলে
আমি চিকিৎসার জন্য যাচ্ছি, বললো যে চিকিৎসার জন্য আমরা একটু কম পাই ওই জন্য, কিন্তু আমাদের কোনো কাজেই লাগেনি। তারপর কেন আমাদের অনেক অসুবিধা আছে।
আপনার কে হয়?
কি অসুবিধা আছেন?
আপনাকে রিটার্ন করছেন?